আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলছে পবিত্র রমজান মাস। স্বয়ং আল্লাহ তাআলা এ মাসে রোজা পালনের নির্দেশ দিয়েছেন। প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের জন্য ফরজ করেছেন। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহর নৈকট্য ও তাকওয়া লাভের আশায় মুসলমানেরা রোজা পালন করেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, রমজান মাস এতে মানুষের দিশারি এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন ও সত্য পথের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। হে মুমিনগণ, তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো পঁচাশি ও একশো তিরাশি। সারাদিন রোজা রাখার পর ইফতারের আগে, ইফতার করার সময় এবং ইফতারের পর দোয়া পাঠের মাধ্যমে মন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয়। ইফতারের সময় যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি তোমার এই সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমার জন্য রিজিকের মাধ্যমে ইফতার করছি। ইফতারের পর যে দোয়া পড়তে হয়, জাহাবাত জামাউ ওয়া আফতালাতিল উরকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ হচ্ছে, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপসিতা সিক্ত হলো এবং যদি আল্লাহ তাআলা চান সওয়াব ও স্থির হলো। ইফতারের সময় যে যে কাজগুলো করতে হয়, এক নম্বর, ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা। দুই নম্বর হচ্ছে অন্য কাজে ব্যস্ত না হয়ে ইফতারে মনোযোগ দেওয়া, বেশি বেশি দোয়া ও ক্ষমা প্রার্থনা করা, খেজুর কিংবা সাদা পানি দিয়ে ইফতার করা, মাগরিবের নামাজ আদায় করা, ইফতারের সময় ভারী খাবার না খাওয়া, মাগরিবের নামাজ আদায় করে তারপরে তৃপ্তিসহ খাবার খাওয়া, তাতে শরীর সুস্থ ও সবল।